একবার হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য একটি বনের রাস্তা ধরে তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি দেখতে পেলেন একটি হরিণ রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, হরিণটি হয়তো আমাকে দেখেনি, তাই রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। এ কারণে হরিণটিকে তাড়িয়ে দিয়ে তিনি সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করলেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের তাড়া সত্ত্বেও হরিণটি রাস্তা ছাড়ল না। এতে তিনি কিছুটা বিরক্ত বোধ করলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হরিণের জবান খুলে দিলেন। হরিণটি হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি কেন আমাকে তাড়িয়ে দিচ্ছেন? আমি কি দোষ করলাম? আমি তো আপনার কাছে একটি অভিযোগ নিয়ে এসেছি। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিসসালাম বললেন, বলো হে হরিণ, কি অভিযোগ তোমার? হরিণটি বলল, হে আল্লাহর নবী, আজ দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না। বৃষ্টির অভাবে বনের গাছপালা শুকিয়ে পাতা ঝরে পড়ছে, নতুন ঘাস জন্মাচ্ছে না, বনের পশু পাখি ক্ষুধায় মৃত্যুর সন্নিকটে চলে এসেছে, মায়ের স্তনের দুগ্ধ শুকিয়ে গেছে, বাচ্চারা দুধের অভাবে হাহাকার করছে। আপনি তো আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পর্বতে যাচ্ছেন, দয়া করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে জেনে নিবেন কবে তিনি রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। অতপর হযরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে গিয়ে হরিণের আরজি আল্লাহর কাছে পেশ করার ওয়াদা করে সামনে চললেন। অতপর তিনি তুর পর্বতে গিয়ে আল্লাহর সাথে দীর্ঘক্ষণ কথা বললেন। এক পর্যায়ে তিনি বললেন, হে আল্লাহ, আমি আপনার সাথে কথা বলতে আসার সময় পথিমধ্যে একটি হরিণের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। হরিণ আরজি করল, আজ দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির অভাবে বনের গাছপালা শুকিয়ে পাতা ঝরে পড়ছে, নতুন ঘাস জন্মাচ্ছে না, বনের পশু পাখি খোঁজায় মৃত্যুর সন্নিকটে চলে এসেছে, মায়ের স্তনের দুগ্ধ শুকিয়ে গেছে, বাচ্চারা দুধের অভাবে হাহাকার করছে। হে রহমান, কবে আপনি আপনার রহমতের বৃষ্টি বর্ষণ করে পশু পাখিদের কষ্ট দূর করবেন? এটি জানতে চেয়েছিল সেই হরিণ। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, ১০ বছর পর বৃষ্টি হবে, তার আগে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ফরমান শুনে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রহমান, তবে তো সকল পশু পাখি মৃত্যুবরণ করবে, দুনিয়ার কোনো জীবের অস্তিত্ব থাকবে না। আল্লাহ বললেন, হে মুসা, এটাই আমার ফয়সালা। এটা শুনে হযরত মুসা আলাইহিস সালাম আর কিছুই বললেন না। তিনি মর্মাহত হয়ে ফিরে আসতে লাগলেন আর মনে মনে দোয়া করতে লাগলেন যেন হরিণের সাথে তার সাক্ষাৎ না হয়। কিন্তু সেই হরিণ ঠিকই হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে হাজির হল। মুসা আলাইহিস সালাম হরিণকে দেখে কিছুই বললেন না।
কিন্তু হরিণটি বলল, হে আল্লাহর নবী, কি ব্যাপার, আপনার মুখ বেজার কেন? দয়া করে বলুন, আমার আরজি কি আল্লাহর কাছে পেশ করেছিলেন? হরিণের প্রশ্ন শুনে আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে হরিণ, আমি তোমার জন্য ভালো কোনো সংবাদ নিয়ে আসতে পারিনি। হরিণ বলল, ভালো বা মন্দ যাই হোক, আল্লাহ কি বলেছেন আপনি শুধু আমাকে এতটুকু বলুন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে হরিণ, আল্লাহ তাআলা বলেছেন ১০০ বছর পর বৃষ্টি হবে, তার আগে নয়। এই সংবাদ শুনে হরিণ বলল, আলহামদুলিল্লাহ। হরিণের শুকরিয়া আদায় রেখে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত আশ্চর্যত হয়ে গেলেন। তিনি বললেন, হে হরিণ, ১০০ বছর পর বৃষ্টি হবে, এটা কি আলহামদুলিল্লাহ বলার মতো সংবাদ? যদি এটাই হয় তাহলে পৃথিবীতে কোনো জীবের অস্তিত্ব থাকবে না, এটা তো অত্যন্ত চিন্তার বিষয়। হরিণটি বলল, হে আল্লাহর নবী মুসা, সৃষ্টি জগতের প্রতি আপনার যা দয়া, তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি দয়া আল্লাহ রব্বুল আলামিনের। সেই দয়ালু আল্লাহ যদি ১০০ বছর পর বৃষ্টি বর্ষণ করা তার সৃষ্টিজীবের জন্য শ্রেয় মনে করেন, তবে তার এই সিদ্ধান্তে আমি সন্তুষ্ট। আমি ভালো করেই জানি আল্লাহ যা করেন সৃষ্টির মঙ্গলের জন্যই করেন। এই বলে বনের হরিণ বনে চলে গেল আর হযরত মুসা আলাইহি সালাম বাড়ির দিকে রওনা করলেন। কিন্তু আল্লাহর কি মহিমা, হযরত মুসা আলাইহি সালাম তার ঘরে পৌঁছার পূর্বেই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আসল এবং কিছুক্ষণের মধ্যেই জমজম করে রহমতের বৃষ্টি বর্ষিত হতে লাগল। সুবহান আল্লাহ। হযরত মুসা আলাইহি সালাম অবাক হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে মাবুদ, তোমার মহিমা বোঝা বড় দায়। আমাকে বললে ১০০ বছর পূর্বে বৃষ্টি হবে না, সেখানে একদিনও অতিবাহিত হতে পারল না। আমি মুসা ঘরে পর্যন্ত পৌঁছাতে পারলাম না, তার পূর্বেই তুমি বৃষ্টি দান করলে। এর কারণ কি মাবুদ? আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি তো আমার ফয়সালা শুনে নাখোশ হয়ে গিয়েছিলে, কিন্তু বনের হরিণ আমার ফয়সালা শুনে রাজি হয়ে যখন আলহামদুলিল্লাহ বলল, তখন আমার রহমতের দরিয়ায় জোশ উঠল। আমি আল্লাহ খুশি হয়ে গেলাম এবং যেই বৃষ্টি ১০০ বছর পর হবার কথা ছিল তা ১০০ বছর পূর্বেই দান করলাম। আল্লাহর এই কথা শুনে হযরত মুসা আলাইহি সালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে কান্না করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে রহমানুর রহিম, বনের হরিণ আপনার মহিমা বুঝল, কিন্তু আমি মুসা বুঝলাম না। হে মাবুদ, এই অদমকে আপনি ক্ষমা করুন আর আপনার শুকরগুজার বান্দা হওয়ার তৌফিক দান করুন। বনি ইসরায়েলের এক অত্যন্ত সুন্দরী পতিতা ছিল। তার রূপ ছিল অতুলনীয়। সে ১০০ দিনারের বিনিময়ে যে কারো সঙ্গে অপকর্মে লিপ্ত হতো। হঠাৎ একদিন এক আবেদ ব্যক্তি সেই পতিতা নারীকে দেখে তার রূপে মুগ্ধ হয়ে গেল। আবেদ সেই নারীর মুগ্ধতা কিছুতেই কাটাতে পারল না। আবেদ সেই নারীকে পাওয়ার আকাঙ্ক্ষায় বেকুল হয়ে উঠল।
সে কঠোর পরিশ্রম করতে শুরু করল। সে নিজের হাতে কাজ করে এবং বিভিন্ন কষ্টসাধ্য উপায়ে অর্থ উপার্জন করে অবশেষে ১০০ দিনের জমা করলেন। অতপর তিনি সেই নারীর দরজায় গিয়ে বললেন, আমি তোমাকে দেখে মুগ্ধ হয়েছিলাম, তাই আমি বহু কষ্ট করে কাজ করে এই ১০০ দিনের জোগাড় করেছি শুধু তোমাকে পাওয়ার জন্য। আবেদের কথা শুনে নারীটি তাকে ভেতরে আসার অনুমতি দিল। তার ঘরে একটি সোনার তৈরি পালঙ্ক ছিল। নারীটি পালঙ্কে বসে সাজগোজ করে আবেদকে ডাকল। আবেদ যখন তার কাছে গেলেন এবং পাপের জন্য প্রস্তুত হলেন, ঠিক সেই মুহূর্তে তার অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেল। আল্লাহর সামনে দাঁড়ানোর কথা, হাসরের মাঠের কথা মনে পড়ল। তার শরীর ভয়ে কাঁপতে শুরু করল। আবেদ বলল, আমাকে ছেড়ে দাও, আমি চলে যেতে চাই। এই ১০০ দিন আর তোমারই থাক, আমার লাগবে না। নারীটি অবাক হয়ে বলল, তোমার কি হলো? তুমিই তো বললে আমাকে দেখে মুগ্ধ হয়েছিলে এবং এত কষ্ট করে টাকা জমিয়েছিলে, এখন যখন আমাকে পাওয়ার সুযোগ পেলে তখন এমন করছো কেন? আবেদ বললেন, আমার আল্লাহর ভয় হচ্ছে, তার সামনে আমাকে দাঁড়াতে হবে, এই ভয়ে আমি কাঁপছি। আমি যা করেছি ভুল করেছি, আমি শয়তানের ধোকায় পড়েছিলাম। কিছুক্ষণ আগেও তুমি আমার কাছে সবচেয়ে প্রিয় ছিলে, কিন্তু এখন আল্লাহর ভয়ে তুমি আমার কাছে সবচেয়ে ঘৃণিত ব্যক্তিতে পরিণত হয়েছ। এই বলে আবেদ কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে গেলেন। তার এই অবস্থা দেখে নারীর মনেও বড় ধাক্কা লাগল। সে ভাবল, এই লোকটা সারা জীবন আল্লাহর ইবাদত করেছে, একবার পাপ করতে এসে আল্লাহর ভয়ে এভাবে পালিয়ে গেল, আর অন্যদিকে আমি সারাটা জীবন পাপে ডুবে আছি, আমার কি আল্লাহর ভয় নেই? অতপর সে সাথে সাথে তওবা করল এবং প্রতিজ্ঞা করল, আমি আর কখনোই এই খারাপ কাজ করব না। আমি ওই আবেদের খোঁজ করব এবং তাকে বিয়ে করে পবিত্র জীবন কাটাব। নারীটি সব ছেড়ে দিয়ে আবেদের খোঁজে বেরিয়ে পড়ল। অবশেষে সে আবেদের গ্রামে পৌঁছাল এবং নিজের পরিচয় দিল। আবেদ যখন দেখলেন সে নারী তার কাছে এসেছে, তখন তিনি ভয়ে এবং আগের কথা মনে করে এমন এক চিৎকার দিলেন যে সাথে সাথেই তার প্রাণ বেরিয়ে গেল। সে ইন্তেকাল করল। নারীটি তখন খুব কাঁদল। সে লোকেদের জিজ্ঞাসা করল, এই আবেদের কি কোনো আত্মীয় বা ভাই আছে? লোকেরা জানালো, তার একটি গরিব ভাই আছে। নারীটি বলল, আমি তাকেই বিয়ে করতে চাই। অতপর উক্ত নারী আবেদের সেই গরিব ভাইকে বিয়ে করল এবং তাদের ঘরে ৭ জন ন্যাক্কার পুত্র সন্তান জন্ম নিল, যারা সবাই বনি ইসরায়েলের বুজুর্গ হিসেবে পরিচিত ছিলেন। সাহিহুল বুখারিতে বর্ণিত আছে, বনি ইসরায়েলদের মধ্যে একজন কাতেল হত্যাকারী লোক ছিল। সে ৯৯টি খুন করেছিল। ৯৯টি খুন করার পরে তার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় সৃষ্টি হল। তখন সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করার জন্য অস্থির হয়ে গেল। হঠাৎ একদিন
সে দেখল একটি ইবাদতখানার সামনে কিছু লোক দাঁড়িয়ে রয়েছে। সে তাদের কাছে গিয়ে বলল, হে ভাইরা, আপনারা তো আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা, আপনারা তার ইবাদত বন্দেগী করছেন, কিন্তু আমি আল্লাহর একজন নিকৃষ্ট বান্দা। আমি আল্লাহর ৯৯ জন নিরপরাধ বান্দাকে হত্যা করেছি। আপনারা বলুন, আমি যদি এখন তওবা করি, আল্লাহ কি আমার সেই তওবা কবুল করবেন? সেই লোকেরা বলল, ভাই, তুমি আমাদের কাছে না বলে অমুক জায়গায় একজন বুজুর্গ ব্যক্তি থাকে, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো। লোকেদের কাছ থেকে বুজুর্গ ব্যক্তির সন্ধান পেয়ে সেই লোকটি তার কাছে গেল এবং বলল, হে আল্লাহ বুজুর্গ বান্দা, আমি আল্লাহর ৯৯ জন নিষ্পাপ বান্দাকে হত্যা করেছি। এখন আমার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হয়েছে, আমি তওবা করতে চাই। বলুন, এই মুহূর্তে যদি আমি তওবা করি, আল্লাহ রাব্বুল আলামিন কি আমার তওবা কবুল করবেন? সেই বুজুর্গ ব্যক্তি বলল, রে পাপী, জঘন্য, আরে নিষ্ঠুর, তুই কিভাবে আল্লাহর ৯৯ জন নিষ্পাপ বান্দাকে হত্যা করতে পারলি? তোর মতো পাপীর তওবা আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিনই কবুল করবেন না। সেই বুজুর্গ ব্যক্তির কথা শুনে লোকটি অনেক রাগান্বিত হয়ে গেল এবং তাকেও হত্যা করে ফেলল। এর মাধ্যমে সে ১০০ হত্যা পরিপূর্ণ করল। অতপর সে আবারও কিছু লোকের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, ভাই, আমি ৯৯টি খুন করেছিলাম। অতপর একদিন একজন বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন কি আমার তওবা কবুল করবেন? কিন্তু তিনি বললেন, আল্লাহ আমার তওবা কবুল করবেন না। তার এই কথা শুনে আমি রাগান্বিত হয়ে তাকেও খুন করে ফেলি। এখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করতে চাই। বলুন ভাইরা, আল্লাহ কি আমার তওবা কবুল করবেন? সেই লোকেরা বলল, ভাই, তুমি অমুক এলাকায় চলে যাও, সেখানে একজন বুজুর্গ ব্যক্তি রয়েছে, সেই বুজুর্গ ব্যক্তি তোমার প্রশ্নের উত্তর দিতে পারবেন। লোকটি তাদের কাছ থেকে ঠিকানা নিয়ে সেই বুজুর্গ ব্যক্তির বাড়ির দিকে যেতে লাগল। কিন্তু আল্লাহর কি মহিমা,
প্রতিমধ্যেই সেই লোকটি ইন্তেকাল করল। লোকটি ইন্তেকাল করার পরে বেহেস্তের ফেরেস্তা এবং দোচখের ফেরেস্তারা এসে তার রুহ নিয়ে টানাটানি শুরু করে দিল। বেহেস্তের ফেরেস্তারা বলতে লাগল, লোকটি তওবা করতে যাচ্ছিল, অতএব আমরা তার রুহ নিয়ে জান্নাতে যাব। আজাবের ফেরেস্তারা বলতে লাগল, সে এখনও তওবা করতে পারেনি, অতএব আমরা তার রুহ নিয়ে জাহান্নামে যাব। ফেরেস্তারা যখন এভাবে লোকটির রুহ নিয়ে দ্বন্দ্ব করছিল, আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, রে ফেরেস্তারা, তোমরা দ্বন্দ্ব না করে দেখো, সেই লোকটি তওবা করার জন্য যেদিকে যাচ্ছিল সেই স্থান বেশি নিকটবর্তী, নাকি যে স্থান ছেড়ে সে এসেছে সেই স্থান বেশি নিকটবর্তী। যদি সে তওবা করার স্থানের নিকটবর্তী হয়ে যায়, তাহলে জান্নাতের ফেরেস্তারা তার রুহ নিয়ে জান্নাতে যাবে। আর যদি তওবা করার স্থানের নিকটবর্তী না হয়ে সে বাড়ির নিকটবর্তী হয়, তাহলে জাহান্নামের ফেরেস্তারা তার রুহ নিয়ে জাহান্নামে যাবে। এরপরে ফেরেস্তারা তার অবস্থান মাপ দিল।
দেখা গেল তওবা করার স্থানের দিকে মাত্র এক হাত সে বেশি অগ্রসর হয়েছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা দিলেন, যেহেতু সে তওবা করার স্থানের দিকেই বেশি অগ্রসর হয়েছে, যদিও তা এক হাত, তারপরও আমি আল্লাহ দয়া করে তাকে বেহেস্তবাসী হওয়ার সিদ্ধান্ত দিলাম। অতএব বেহেস্তের ফেরেস্তারাই তার রুহ নিয়ে বেহেস্তে যাবে।
প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।